যাচ্ছি। দেখা যাক আজকে বিয়ের বাড়িতে কি ঘটনা ঘটে। আপনারা গত একটা ভিডিও দেখেছিলেন যে তাল পাতিলের একটা ভিডিও দেওয়া ছিল। আমরা কিন্তু চালের বস্তা নিয়ে সেখানে 3 ঘন্টা আমরা ঘোরার পরে কিন্তু সেই চালের বস্তা দিতে পারিনি। তো আজকেও ঠিক সেরকম কোনো ঘটনা ঘটে কিনা
হ্যাঁ, দেখা যাক।
দেখা যাক। আমরা সেই বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কাঠখড় বাজার। আপনারা দেখতে থাকুন।
মনসুরকে
না, এই মনসুর লয়।
এই মনসুর
তাহলে এই জন্য এরা
ও তাহলে এই মনসুরের বাড়ি দেখা দিচ্ছে এই জন্য।
এই মনসুর পারল।
মনসুরের বউ নাই তো।
মোহাম্মদের বউ মরে গেছে বলে
30 বছর হলো আগে মরে গেছে।
মোহাম্মদের বউ এটা। হ্যাঁ আচ্ছা, এদিকে আর কেউ নেয় না মনসুর নামে। তাহলে এখান থেকে ওই বাজার পর্যন্ত চলো, বাজারে যাই। এখান থেকে সরো। বাড়ি বলছে মনসুরের বাড়ি, আর স্বামীর নাম বলছে হচ্ছে আমার মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী
মোহাম্মদ আলী মারা গেছে অনেক আগে।
30 বছর আগে।
একটা অসহায় মহিলা ঘুরতেছিল নাতির না নাতনির বিয়ের জন্য। এই সাইডে কেউ মনসুর আছে নাকি? মনসুর নাই, আর কোনো মনসুর আছে?
ও স্বামী মারা গেছে। আমরা ফাড়া, আমরা ফাড়া, হ্যাঁ আমরা ফাড়া।
আমরা পাড়া কথা বলে নে বল।
মোহাম্মদ আলী, স্বামীর নাম মোহাম্মদ আলী, মারা গেছে। আর মনসুরের বাড়ির পাশে বাড়ি,
মনসুরের বাড়ির পাশে, এবং বললো যে বাজারের পাশে হিন্দু পাড়া, হিন্দু পাড়ার পরে
বাজার বড় থেকে পূর্ব টানে হিন্দু পাড়া, হিন্দু পাড়ার পাশেই আমার বাড়ি। পারে মধুমের না থাকতে পারে।
যা যা ওটি যাও,
চলো ওই ওটি চলো,
কোন জায়গা সেটা?
কাতের বাড়ির কাছে, কাতের
ও আচ্ছা
ওই সাদা বিড়ি
বাড়ি দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলে
মনসুর বাড়ি ছিল।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা সেই মনসুরের বাড়ি এখনো খুঁজে পাইনি, আমরা খুঁজতেছি, দেখি অবশেষে পাওয়া যায় কিনা।
ওরা বাজার আসলো।
দেখি ছবি দেখো তো, ছবি দেখাও, ছবিটা দেখাও। আচ্ছা, এখানে কে ডাক দেন তো, যাই আছে, যাই আছে তা ডাক দেন তো।
এখন আর থাকে না।
ওখানে মনসুর নামে কেউ আছে পাড়ায়? তাই? ও আচ্ছা আচ্ছা। এখানে আমরা তার কোনো তথ্য পেলাম না। দেখি মুজাম আর একটা জায়গার ঠিকানা দিল, আমরা সেখানে যাচ্ছি, পাওয়া যায় কিনা। এই যে মনসুরের বাড়ি কোনটা? আচ্ছা, পিছনে।
কত দূর বাড়ি? কোন মানুষ? ও আচ্ছা, আসতে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাড়া তো ওই পাড়া পশ্চিমে ধারে।
মোহাম্মদ আলী মারা গেছে, কোন জায়গার বাড়ি? মোহাম্মদ আলীর বউ কি সাহায্য করে খায়?
মোহাম্মদের বউ ডিঙ্গির মা।
মানে ময়লা করে মহিলা?
হুম হুম, মহিলা আছে আছে।
ছবি দেখে চিনতে পারবেন?
হ্যাঁ আছে, নামে তো চিনিছি।
মহিলা চিনছেন? আমার মানুষ দেখলে চিনতে পারবেন?
মানুষ কোন মানুষ?
ওই মহিলা মোবাইলে দেখলে চিনতে পারবেন?
এই পাড়া তো যাবে, আমি না আর একজন চাই। এই আমাকে এক মানে সবার দম দেখা উচিত আমরা।
দেন তো মানুষ। হ্যাঁ, এই মানুষের চিনেন? দেন তো
মিতু আর বাপের নাম কত, বাপ তো মরে গেছে।
এই মানুষের চিনেন?
লয় তো ও মায়েরা কে রে?
হ্যাঁ,
ডিঙ্গির মা লয় তো এটা।
দেখি দেখি বাবা,
ডিঙ্গির মা ওরা কে বলো? ইয়া
এই মানুষ ফুটকার লাগছে তোমার ডিঙ্গির মা লইতে।
ওই চাকরাগুলো গাল হয়ে গেছে। না না, ছবি দেখাতে এখন ছবি দেখা এটা লয় তো।
তাহলে এই এলাকার না।
না না,
লয় বাবা,
ডিঙ্গির মা কোনটা আছে?
ওই যে মোহাম্মদ আলী, স্বামীর নাম মোহাম্মদ আলী, মারা গেছে 20-25 বছর আগে।
না না, এতদিন লয়
আর হলো নাতির বিয়ে আজকে, আর হলো মনসুরের বাড়ির পাশে।
মনসুর তো আমাকে মনসুরের বাড়ির পাশে হলে তো এটা লয়, তাহলে আরো সামনে চলে যাওয়া লাগবে।
সেই ওই যে মোহাম্মদ আলীর বাড়ি কথা বলতেছে, কত দূর সে বাড়ি?
এই তো সামনে
সামনে হলে মানে মানুষ চিনবেন না?
মহিলা দিলয় তো, মহিলা দিলয়, নাম তো ঠিক আছে বাপের, কিন্তু কেডা দিলয়?
মহিলা হচ্ছে না। হ্যাঁ মহিলা হচ্ছে না।
সেটাই করছি, এই আশপাশে বাড়ি হলে চিনবে না, মহিলা চিনবে না।
ওরে ডিঙ্গির মা হলে তো চিনা যাবে। না না, এটা লয়।
বলছে তার লাতির বিয়ে আজকে। হ্যাঁ,
না না বাবা,
এখানে না, ওই পাশে খুঁজছি, ওই পাশে নাই। তারপরে বললো যে এখানে মোহাম্মদের বাড়ি, ওই মনসুরের বাড়ি বললো। তো এখানে যে মনসুরের বাড়ি আছে, তো এখানে তো কেউ চিনতেছে না। মনসুর আছে ঠিক আছে, কিন্তু এই মহিলা তো মিলতেছে না। ঘুরে বেড়ায়, অনেকেই চিনে, বাজারেও দেখতে হলে।
না না মিশলাই
নিশো দেখো দেখি, দেখো দুনিয়া আসে চিনা পারবে নাকি?
না না বাবা, নাম ঠিক হচ্ছে।
এই মহিলা যদি কোনোদিন আসে চিনা পারবেন?
হ্যাঁ কিনা যাবে।
মহিলা লয়, এটা ডিঙ্গির মা
চিনি
চিনি, কিন্তু বাড়ি কোনটা সেরে দেন না।
এই মানুষ ভোলা গাড়ি নাকি?
ভোলা গাড়ি মনে হয় রে।
ভোলা গাড়ি জিজ্ঞেস করছি ভোলা গাড়ি কিনা।
গাড়ি লাগে।
হ্যাঁ,
কিন্তু এই ছবি এই ভোলা গাড়ি এই মেয়ে মানুষের এই পাগল পাগল হয়ে ঘুরে কি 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 চুল মাথা
না কে কে চুল
না মাথার কাপড় দিয়া না মিস নাকি?
আচ্ছা দেখাও না। আচ্ছা এই ঘন্টা ধরে খুঁজতেছি কিন্তু তার কোনো তথ্য পাচ্ছি না। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা তথ্য পাই কিনা। ঠিক আছে চলো। কেউ মোবাইল ইউজ করে না ওখানে? কেউ মোবাইল বা ফেসবুক ইউজ করে না? এই ছবিটা ওখানে পাঠালে বোঝা যেত। তোমার মাইক, তোমার কার সাথে কথা বল, কে চিনে? ভালো করে বলো।
বাবা হ্যাঁ হ্যাঁ।
জাল্লাবাজ বাড়ি। এর স্বামীর নাম কি?
মোহাম্মদ।
মোহাম্মদ।
হ্যাঁ
নাম, স্বামীর নাম তো ঠিক বলেছে,
মোহাম্মদ নাম।
নাম মোহাম্মদ। তাহলে ওখানে কেউ আছে পরিচিত?
ওর বাবা
কোনো নাম্বার আছে যে আমরা একটা ছবি পাঠাবো?
বড় মোবাইল তো আমাদের নাই
তোমাকে পাড়ার কেউ নাই? ওই পাড়ার কেউ নাই কারো নাম্বার?
পাড়াতে আছে।
আমরা খালি ছবিটা পাঠায় দেখবো যে
মুমিনার সেটা পাঠালে হবে।
জাল্লাবাজ। ওখানে কোনো ওই মেম্বার চেয়ারম্যানের নাম্বার আছে?
হ্যাঁ আবুল নাম্বার, আবুল নম্বর।
ও কার বাড়ি? আবুল মেম্বারের বাড়ি কাছে বাড়ি?
হ্যাঁ, একটা আবুল নম্বরের বাড়ির রাস্তা বাড়ি, একটা আস্থা ঢেরতি।
আচ্ছা দাঁড়ান, আজকে আর যাবো না, ধরবো কালকে। এটা তো প্রতারণা, বোঝেননি? বাড়ি বাড়ি যারা চোরের মিঠাপুর গেলে শোনেন, ওই জাল্লাবাজ হলো কি মেম্বার?
আবুল নম্বর
আবুল মেম্বার। হ্যাঁ হ্যাঁ, আবুল মেম্বারের বাড়ির সামনে ইয়া মোহাম্মদ
বেশিদার পাড়া।
দেবসিদার পাড়া। ওই মহিলা আমাদের সাথে প্রতারণা করছে আজকে। হ্যাঁ হ্যাঁ, বলছে মোহাম্মদের বউ। আমি আপনাকে ছবি পাঠাচ্ছি, ছবিটা দিয়ে ওখানে ইয়া দেখি, মোবাইলটা দাও, মোবাইলটা দাও। আবার ইয়া ডাক দেন, কে আছে? না না দেখবো না, এমনি ডাক দেন, এমনি ডাক দেন।
না না ওগুলো না, এমনিতে আমরা
আরে বাবা
ও সালাম আলাইকুম। কি অসুস্থ ছিল? ও আজকে এটা কি পাড়া ধরে? চক্কানদেব,
হয়, চক্রাবরস।
এখন আছি আমি চক্কাবরস গ্রামে। তো এখানে একটি অসহায় একটা পরিবার যে অসুস্থ ছিল না?
হ্যাঁ বাবা, অসুস্থ।
চিকিৎসা করা হয়েছিল? কি সমস্যা ছিল? বয়স হয়ে গেছিল না? প্রতিবন্ধী?
প্রতিবন্ধী করছে।
ও আচ্ছা, এখানে একটা প্রতিবন্ধী মানুষ আজকে চিরবিদায় নিচ্ছে। তো অসহায় একটা পরিবার, দীর্ঘদিন অসুস্থ ছিল। কখন মারা গেছে?
একটার সময়।
একটার সময় মারা গেছে। এখনো গোসল করানো হয়নি?
গোসল করা হয়নি করছে।
কয়টা বাজে এখন? 5, 5:30, 6টা।
তিনটা বিটি, বিটি বাবা।
আচ্ছা, তা এতক্ষণ গোসল করানো লাগতো?
হ্যাঁ, ছেলে নাই বাবা, তিনটা বিটি।
5 ঘন্টা, 6 ঘন্টা হয়ে গেছে, এখনো তার গোসল করানো হয়নি। গোসল করানোর মতো মানুষ ওরকম এখনো পায়নি। তো যাই হোক, আমরা আসছিলাম একটা কাজে, তো শুনলাম যে এখানে খুব অসহায় একটা পরিবার। তো আমরা যা পারি তার পরিবারকে একটু সাহায্য করে যাচ্ছি। হয়তো বেশি কিছু দিতে পারবো না, সাময়িক, আমরা তো এইভাবে আসিনি। তো এমনি কাপড় কিনা হয়েছে তো না? কে কিনে দিছে?
ওই বাড়ি, ওই বাড়ি মানুষ, ওই বাড়ি মানুষ।
আচ্ছা।
কিছু নেই। মানুষের বাড়ি থাকে। মানুষের বাড়ি থাকে বাবা, বাড়ি ঘর কিচ্ছু নেই, মানুষের বাড়ি।
এটা হাতে রাখো। আর ইয়ে, ওইদিকে যাওয়া পড়ে, সকলের দিকে, সকলের দিকে যাওয়া পড়ে, সকলের দিকে। আজকে যেহেতু একটা সুখের দিন, আজকে একটা দুঃখ কষ্টের দিন, ঠিক আছে, আমরা পরে আসবো, দেখি এনার জন্য কিছু করা যায় কিনা। অবশেষে কিন্তু আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সেই মহিলার খবর এখন আমরা পাইনি, তো দেখা যাক, হয়তো পাওয়া যেতে পারে। সে আমাদের সাথে প্রতারণা করেছে, ভুল একটা ঠিকানা দিয়েছে। তো এনার বাড়ি সম্ভবত জাল্লাবাজের ওই সাইড হতে পারে, মিঠাপুর জাল্লাবাজ।
আমরা এখন সেই মিঠাপুর জাল্লাবাজের উদ্দেশ্যে রওনা দেব। অবশেষে আমরা ওই মহিলাকে খোঁজার জন্য এখন আছি মিঠাপুর বাজারে। এখন রাত 7:30। আমরা এখন তার বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখানকার স্থানীয় কিছু লোকজন নিয়ে। আমরা এখন সেই মহিলার বাড়ির সামনে। এটা হলো তার বাড়ি। ডাকাডাকি করা হচ্ছে, কিন্তু কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। আসলে এটাই ওই মহিলার বাড়ি, কিন্তু পাশের একটা বাড়িতে আছে কিনা সেই জন্য অন্য একটা বাড়িতে যাওয়া।
না বাবা না কে
কোনটা আছে? ওই বাড়ি যান আটকানা, ওই বাড়ি যান বাইরে আটকানা,
এটা হলো তার একটা মেয়ে, ওই মহিলার মেয়ে।
ওই বাইরে আটকানোর ভিতরে মানুষ আছে।
কোনো সারা শব্দ দিচ্ছে না। আরে লোক আছে একটু কথা টথা বলতো।
কে এলো লোকেরা?
আমি বলি তোমার মেয়ে আছে কত বড়,
আমার মেয়ে কো?
তোমার মেয়ে নেই, তার ছোটটার খালি হয় না, কত ছোট।
হ্যাঁ হ্যাঁ
ওই ভাইকে কাছে গিয়েছিল, যারা কিছু আবদার করছিল, যারা আবার এই মিডিয়া তো কিছু কাজ টাজ করে, যারা গরিব দুঃখী তারা কিছু চালে
হ্যাঁ।
সাহায্যের জন্য আসছিলেন।
সাহায্যের জন্য মানে গিয়েছিল, সাক্ষাৎ করেছিল।
এখান থেকে আবারও আমরা সেই মহিলার বাড়ির উদ্দেশ্যে। এটা ওর মেয়ে, আমাদেরকে সাথে নিয়ে তাদের
আজকে যে সকালে
এখানে আসবো তারা আগে থেকে টের পেয়েছিল, যার জন্যে ওই মহিলাকে তারা গোপনে রাখে, আমাদের সামনে আসতে দেয়নি। তারা অনেক রিকোয়েস্ট করলো যে এটা একটা মান সম্মানের ব্যাপার, আমার আম্মা যা করছে ভুল করে আসছে, এইরকম অনুরোধের কারণে তাকে সামনে আনা হয়নি।
ফেরত দেওয়া হয়েছে তাকে না পেয়ে। কাঠখড়ি না, এনার বাড়ি হলো জাল্লাবাজ মৎস্যজীবী পাড়াতে। তো এটা হচ্ছে ওনার বাড়ি। ওনার বাড়িতে আমরা ওনাকে পাইনি, হয়তো কোথাও বেড়াতে গেছে, যেহেতু সাহায্য করে খায়। তো যদি তো ঠিক আছে, আমাদের আর বলার কিছু নাই। আপনারা গত একটা ভিডিও দেখেছিলেন, ঠিক সেরকমই আমাদের সাথে হয়েছে। ঠিক আছে,
আজকে আমরা সবাই একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। আমাদের হাতে সামান্য কিছু বাজার, সেই বিয়ে বাড়ির উপহার হিসেবে নিয়ে যাচ্ছি। দেখা যাক আজকে বিয়ের বাড়িতে কি ঘটনা ঘটে। আপনারা গত একটা ভিডিও দেখেছিলেন যে তাল পাতিলের একটা ভিডিও দেওয়া ছিল। আমরা কিন্তু চালের বস্তা নিয়ে সেখানে 3 ঘন্টা আমরা ঘোরার পরে কিন্তু সেই চালের বস্তা দিতে পারিনি। তো আজকেও ঠিক সেরকম কোনো ঘটনা ঘটে কিনা দেখা যাক। আমরা সেই বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, কাঠখড়ি বাজার। আপনারা দেখতে থাকুন।
মনসুরকে না, এই মনসুর
এই মনসুর।
তাহলে এই জন্য এরা
ও তাহলে এই মনসুরের বাড়ি দেখা দিচ্ছে এই জন্য।
মোহাম্মদের বউ মরে গেছে বলে 30 বছর হলো
মোহাম্মদের বউ এটা। হ্যাঁ আচ্ছা, এদিকে আর কেউ নেয় না মনসুর নামে। তাহলে এখান থেকে ওই বাজার পর্যন্ত চলো, বাজারে যাই।
এখান জিজ্ঞেস করো তো, বাড়ি বলছে মনসুরের বাড়ি, আর স্বামীর নাম বলছে হচ্ছে আম্মা মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী
মোহাম্মদ আলী মারা গেছে অনেক আগে।
30 বছর আগে।
একটা অসহায় মহিলা ঘুরতেছিল নাতির না নাতনির বিয়ের জন্য। এই সাইডে কেউ মনসুর আছে নাকি এই পাশে? না, ওই মনসুর নাই, আর কোন মনসুর আছে?
ও স্বামী মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হামরা ফাড়া, হামরা ফাড়া, হ্যাঁ হামরা ফাড়া।
হামরা পাড়া কথা বলে নাই বল।
মোহাম্মদ আলী, স্বামীর নাম মোহাম্মদ আলী, মারা গেছে।
মোহাম্মদ আলী।
আর মনসুরের বাড়ি পাশে বাড়ি,
মনসুরের বাড়ির পাশে, এবং বললো যে বাজারের পাশে হিন্দু পাড়া, হিন্দু পাড়ার পরে।
বাজার বড় থেকে পূর্ব টানে হিন্দু পাড়া, হিন্দু পাড়ার পাশেই আমার বাড়ি। এবারে মধুমের পা একেবারে চলো
যা যা ওটি যাও,
কোন জায়গা সেটা?
ওই ওটি চলো,
খাতের বাড়ির কাছে, খাতের
ও আচ্ছা
ওই সাদা
বাড়ি যে
আচ্ছা আচ্ছা
বিল্ডিং ওটাই।
মজদুর বাড়ি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। যাক, আমরা সেই মনসুরের বাড়ি এখনো খুঁজে পাইনি, আমরা খুঁজতেছি, দেখি অবশেষে পাওয়া যায় কিনা।
ওরা বাজার আসলো
দেখি ছবি দেখো তো, ছবি দেখাও, ছবিটা দেখাও। আচ্ছা, এখানে কে ডাক দেন তো, যাই আছে, যা আছে তাই ডাক দেন তো।
না থাকে না।
ওখানে মনসুর নামে কেউ আছে পাড়ায়? তাই? ও আচ্ছা আচ্ছা। এখানে আমরা তার কোনো তথ্য পেলাম না। দেখি মুজাম আর একটা জায়গার ঠিকানা দিল, আমরা সেখানে যাচ্ছি, পাওয়া যায় কিনা। এই যে মনসুরের বাড়ি কোনটা? আচ্ছা, পিছনে। কত দূর বাড়ি? কোন মানুষ? ও আচ্ছা, আসো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাড়া তো ওই পাড়া পশ্চিমে ধারে।
মোহাম্মদ আলী মারা গেছে, কোন জায়গার বাড়ি? মোহাম্মদ আলীর বউ কি সাহায্য করে খায়?
মোহাম্মদের বউ বিঙ্গির মা, বিঙ্গির মা ওই
মানে ময়লা করে মহিলা?
হুম হুম আছে আছে, হ্যাঁ আছে।
ছবি দেখে চিনতে পারবেন? মহিলা চিনছেন, আমার মানুষ দেখলে চিনতে পারবেন?
নামে তো চিনিছি। মানুষ কোন মানুষ?
ওই মহিলা মোবাইলে দেখলে চিনতে পারবেন?
ওই পাড়া তো যাবে, আমি না আর একজন যাবে। এই আমাকে এক মানে সবার দম দেখা উচিত আমরা।
দেখেন তো এই মানুষ, হ্যাঁ এই মানুষের চিনেন? দেন তো
মিতু আর বাপের নাম কত, বাপ তো মরে গেছে।
এই মানুষের চিনেন?
ও মায়েরা ডিঙ্গির মা হবে কে?
হ্যাঁ,
কে রে ডিঙ্গির মা লয় তো রে।
দেখি দেখি বাবা।
ডিঙ্গির মা না এটা লয়।
এই মানুষ ফুটকার লাগছে তোমার বিঙ্গির মা লইতে।
না না, ছবি দেখাতে, ছবি দেখা এটা লয় তো।
তাহলে এলাকার না।
লয় বাবা।
বিঙ্গির মা কোনটা আছে?
ওই যে মোহাম্মদ আলী, স্বামীর নাম মোহাম্মদ আলী, মারা গেছে 20-25 বছর আগে। আর এর হলো নাতির বিয়ে আজকে, আর হলো মনসুরের বাড়ির পাশে।
মুন্সির তো আমাকে মুন্সির বাড়ির পাশে হলে তো এটা লয়, তাহলে আরো সামনে চলে যাওয়া লাগবে।
সেই ওই যে মোহাম্মদ আলীর বাড়ি কথা বলতেছে, কত দূর সে বাড়ি?
এই তো সামনে।
সামনে হলে মানে মানুষ চিনবেন না।
মহিলা দিল, নাম তো ঠিক আছে বাপি, কিন্তু কেটা দিল?
মহিলা হচ্ছে
সেটাই করছি, এই আশপাশে বাড়ি হলে চিনবে না, মহিলা চিনবে না।
না না এটা লয়।
বলেছে তার লাতির বিয়ে আজকে। হ্যাঁ,
না না বাবা,
এখানে না, ওই পাশে খুঁজছি, ওই পাশে নাই। তারপরে বললো যে এখানে মোহাম্মদের বাড়ি, ওই মনসুরের বাড়ি বললো। তো এখানে যে মনসুরের বাড়ি আছে, তো এখানে তো কেউ চিনতেছে না। মনসুর আছে ঠিক আছে, কিন্তু এই মহিলা তো মিলতেছে না। ঘুরে বেড়ায়, অনেকে চিনে, বাজারেও দেখতে হলে।
না না মিশলাই।
দেখো দেখি, দেখো দুনিয়া শেষ, চিনা পারবে নাকি?
না না বাবা, নাম ঠিক হচ্ছে।
এই মহিলা যদি কোনোদিন আসে চিনা পারবেন না এখন?
হ্যাঁ হ্যাঁ, কিনা যাবে।
বাড়ি কোনটা সেরে যান না।
মহিলা লয়, এটা বিঙ্গির মা লয়, এটা বিঙ্গির মা লয়।
চিনি চিনি, কিন্তু বাড়ি কোনটা সেরে যান না।
এই মানুষ ভোলা গাড়ি নাকি?
ভোলা গাড়ি মনে হয় রে।
ভোলা গাড়ি না,
এই ভোলা গাড়িরই লাগছে
ভোলা এদিকে এদিকে ওই আশপাশে বাড়ির মধ্যে।
জিজ্ঞেস করছি ভোলা গাড়ি কিনা।
এই ছবি, কিন্তু এই ছবি এই ভোলা গাড়ি এই মেয়ে মানুষের এই পাগল পাগলরা ঘুরে কিকড়ি কিকড়ি চুল মাথার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কে কে শুনলো এই যে মহিলা।
দেখি বাবা, দেখি
না মাথার কাপড় দিয়ে আছে
পাগলি লয়, এটা পাগলি লয়।
হ্যাঁ
না মিশো নাকি?
আচ্ছা দেখাও না।
না বাবা,
আচ্ছা, এই মহিলার বাড়ি আমরা দীর্ঘ 2 ঘন্টা ধরে খুঁজতেছি, কিন্তু তার কোনো তথ্য পাচ্ছি না।
মা হলে তোমরা চিনতে পারো।
তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা তথ্য পাই কিনা। ঠিক আছে, চলো। কেউ মোবাইল ইউজ করে না
আছে ওটা মার কাছে মোবাইল নম্বর আছে।
ওখানে, কেউ মোবাইল বা ফেসবুক ইউজ করে না। এই ছবিটা ওখানে পাঠালে বোঝা যেত। তোমার মায়ের, তোমার কার সাথে কথা বল, কে চিনে? ভালো করে বলো।
বাবা।
বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ।
তার স্বামীর নাম কি? মোহাম্মদ।
হ্যাঁ,
আচ্ছা, নাম, স্বামীর নাম তো ঠিক বলেছে,
মোহাম্মদ নাম।
নাম মোহাম্মদ। তাহলে ওখানে কেউ আছে পরিচিত?
পরিচিত মেলা লোকে আছে বাবা।
কোনো নাম্বার আছে? আমরা একটা ছবি পাঠাবো।
বড় মোবাইল তো আমাদের নেই, এখন ঘরে
তোমাদের পাড়ার কেউ নাই? ওই পাড়ার কেউ নাই কারো নাম্বার?
পাড়াতে আছে।
আমরা খালি ছবিটা পাঠায় দেখবো যে
মুমিনার সেটা পাঠালে হবে।
জালালাবাদ। ওখানে কোনো ওই মেম্বার চেয়ারম্যানের নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, আবুল নাম্বার, আবুল নম্বর।
ও কার বাড়ি? আবু মেম্বারের বাড়ি কাছে বাড়ি?
হ্যাঁ, একটা আবুল নম্বরের বাড়ির আটকানি বাড়ি, একটা আস্তা ঢেরতি।
আচ্ছা দাঁড়ান, আজকে আর যাবো না, ধরবো কালকে। এটা তো প্রতারণা, বোঝেননি? বাড়ি বাড়ি যারা চোরের মিঠাপুর গেলে শোনেন, ওই জাল্লাবাজ হলো কি মেম্বার?
আবুল নম্বর
আবুল মেম্বার। হ্যাঁ হ্যাঁ, আবুল মেম্বারের বাড়ির সামনে ইয়া মোহাম্মদ
বেশিদার পাড়া।
বেদসিদার পাড়া। ওই মহিলা আমাদের সাথে প্রতারণা করছে আজকে। হ্যাঁ, ওই হ্যাঁ বলছে মোহাম্মদের বউ। আমি আপনাকে ছবি পাঠাচ্ছি, ছবিটা দিয়ে ওখানে ইয়া দেখি, মোবাইলটা দাও, মোবাইলটা দাও। আবার ইয়া ডাক দেন, কে আছে?
দেখবি?
না না দেখবো না, এমনি ডাক দেন, এমনি ডাক দেন।
না না, ওগুলো না, এমনিতে আমরা।
আরে বাবা,
ও সালাম আলাইকুম। কি অসুস্থ ছিল? ও আজকে এটা কি পাড়া ধরে? চক্রাবরস। এখন আছি আমি চক্কাবরস গ্রামে। তো এখানে একটি অসহায় একটা পরিবার যে অসুস্থ ছিল না, চিকিৎসা করা হয়েছিল।
হ্যাঁ বাবা, অসুস্থ।
কি সমস্যা ছিল? বয়স হয়ে গেছিল না, প্রতিবন্ধী।
হ্যাঁ, প্রতিবন্ধী করে।
ও আচ্ছা, এখানে একটা প্রতিবন্ধী মানুষ আজকে চিরবিদায় নিছে। অসহায় একটা পরিবার, দীর্ঘদিন অসুস্থ ছিল।